আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা এক নং সিন্দুরপুর। আমার এক প্রিয় চাচা মাছ ধরার জন্য জাল মেরেছে। মাশাআল্লাহ, অনেকগুলো পুঁটি মাছ উঠেছে। সাই সাই সাই
বাজি ওন যা মাছ কোনাই।
তুই কর।
অনেকগুলো পুঁটি মাছ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কই মাছ আছে মাশাআল্লাহ, ছোট ছোট মাছ, তেলাপিয়া আছে।